আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আছি কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া হাইওয়ে। এটা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াকে একত্র করেছে এই রুটটা। তো এই রুটটা এমন বেহাল অবস্থা, বৃষ্টির সময় প্যাক কাদা, আর রোদের সময় হচ্ছে আপনার যে বালি, বালি আর বালি, শুধু বালি।
কিন্তু কোনো প্রশাসনের লোকের চোখে পড়ে না এই রাস্তাটা। এই রাস্তাটা এত বেহাল অবস্থা। কয়দিন আগে ছিল বৃষ্টি, অনেক প্যাক কাদা গাথা ছিল, এখন হইছে আপনার রোদ, অনেক বালি। বালুর জন্য 1 কি 2 ফুট দূরে কিছু দেখা যায় না, এমন বালি। একটা গাড়ি আসতে কি না আসতে আসতে গাড়ি আরেকটা গাড়ি দেখে না। তো সো গাইস, তো আপনারা ভিডিওটা শেয়ার করুন, এত এত শেয়ার করুন যে এটা সরকারের চোখে পড়ে এবং যারা রাস্তা ঠিকাদার কোম্পানি আছে, যারা এটার কাজ করছিল তাদের চোখে পড়ে। অতি শীঘ্রই এই রাস্তাটা ঠিক করে মেরামত করে, কারণ এখানে কোনো অসুস্থ মানুষ বা ভালো মানুষ গেলে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ মানুষ দূরের কথা, অসুস্থ মানুষ তো যেতেই পারবে না এই রাস্তা দিয়ে। তো অতি শীঘ্রই এই রাস্তা মেরামত দরকার। আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীকে এই অভিশপ্ত রাস্তা থেকে সবাই মুক্তি দেন। দয়া করে সবাই শেয়ার করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন যে বালুর জন্য কিছু দেখা যাইতেছে না, গাড়ি ঘোড়া চলার কোনো কায়দাই নেই এই রাস্তা দিয়ে। গাড়ি উঠতে পারে না, নামতে পারে না, ভাঙ্গা, বালি, কাদা, গাতা, আরও অনেক ভোগান্তি, মানুষের ভোগান্তির শেষ নাই। প্রায় সময় এদিক দিয়ে গেলে আপনার মনে করেন যদি আপনি যান, আপনি একবার দলা হয়ে যাবেন, দলা। বালু পড়তে পড়তে একবার আপনি একবার মুখ সুখ দলা হয়ে যাবে, এত পরিমাণের বালু। সো গাইস, তো আপনারা ভিডিওটা অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন, যেন আমাদের সরকারের চোখে পড়ে, ছাত্রদের চোখে পড়ে, যেন ছাত্ররা এই রাস্তায় সরকারকে বললে কাজ করাতে পারে। আর যদি না হয়, আমরা দরকার হলে রাস্তার জন্য আমরা মাঠে নামবো, সরকারের সামনে আবেদন করবো। তো সবাই গাইস ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যে এটা যেমন সরকারের চোখে পড়ে। তো গাইস সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।